হ্যালো গাইস, আজকে আবার একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। ব্লগটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো ব্লগটা দেখার অনুরোধ রইল।
আজকের ব্লগটা হচ্ছে নিজের মাতৃভূমি ছেড়ে আসার কষ্টের কিছু মুহূর্ত। দেশ ছেড়ে আসার রওনা দিলাম। এয়ারপোর্টে কিছু সময় ওয়েট করতেছি, বিমানগুলো দেখতাছি। দেখার পর আমার ফ্লাইটের সময় হয়ে গেল, ফ্লাইটে উঠলাম, উঠে কিছু পিক তুললাম। পিক তোলার পর আমাদের ফ্লাইট আমাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য রওনা দিয়ে দিল। সো ফ্লাইট যাওয়ার পথে কি কি দেখতে পারবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই সেগুলো দেখানো হবে। আমরা প্লেনে বসে অপেক্ষা করতেছি কখন আমাদের প্লেনটা টেক অফ করবে। সো অপেক্ষার পর আর কিছুক্ষণের মধ্যেই হয়তোবা টেক অফ করবে। এয়ারপোর্টেই ঘুরতাছি, চলতেছে প্লেন। চলার পথে স্পিড বেড়ে গেল, টেক অফ শুরু হয়ে গেছে। এখনই মনে হচ্ছে দেশ ছাড়ার অনুভূতিটা কীরকম। সো যারা দেশে আছেন বুঝতেছেন না দেশের কী মূল্য, দেশটা কতটা ভালোবাসার একটা জিনিস। যারা দেশ ছেড়ে এসেছে তারাই বুঝতেছে দেশটাকে তাদের মনে কতটা ভালোবাসে। সো প্লেনের ভিতর থেকে কীরকম আওয়াজ শোনা যায় এর মধ্যেই বুঝতে পারবেন। উপর থেকে আমাদের বাংলাদেশকে দেখা যাচ্ছে, কত সুন্দর, কত সুন্দর দালান কোঠা। ওই যে বাংলাদেশ দেখে আসলাম, আর কবে দেখা হবে আল্লাহই ভালো জানে। তো আল্লাহ চাইলে আবার দেখা হবে। আমাদের ফ্লাইট এখনও উপরের দিকেই উঠতেছে। সো আর একটু পর নিচের দৃশ্যটা দেখতে পারবো, কত সুন্দর লাগে মাঝ আকাশ থেকে। আমাদের ফ্লাইট অনেকটাই উঁচুতে উঠে গেছে। সো অনেকটা উঁচু থেকে বাংলাদেশকে কীরকম দেখা যাচ্ছে সেটা আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন।
নিজের দেশকে, নিজের পরিবারকে ছেড়ে আসার যে কষ্টটা, সেটা যে ছেড়ে এসেছে সেই বুঝতে পারবে, উপলব্ধি করতে পারবে যে সেই মুহূর্তটা কতটা বেদনাদায়ক। প্লেনের ভিতরে আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাওয়া গেছে। সো নেক্সট ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।